আপনাকে আমি চিনি, পূর্ব মেদিনীপুরে এসেছিলেন। চটিটা কম চাটুন। বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, নাম তার হারুন। ওর অবস্থাটা কি হয়েছে ইউটিউবে গিয়ে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম, ভাষা। আমরা কেন হাইকোর্টে যেতে হবে? কেন আমাদের মিছিল করতে হাইকোর্টে যেতে হবে? কেন যেতে হবে? আমি আপনাদের বলে গেলাম, ব্যারাকপুর কমিশনারেটে পুলিশ যদি আদব কায়দা না বদল করে, দুর্গাপূজার পরে কমিশনারেটে আসবো, অনেক লোক নিয়ে আসবো। আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাওয়া করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরা পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটে ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন।
করে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করে।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দিই।
উনি বলছেন যে যাতে বহিরাগতরা ওই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে না ঢোকে তার জন্য পুলিশকে সতর্ক হতে হবে, কেন তারা যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে দেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানেও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটে এসেছে। তারপরে বুঝতে পারবেন।
বলছে যে ওদের ওখানে যেতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে সতর্ক হতে হবে।
আমি ওর কথার উত্তর দেব।
আর মুখ্যমন্ত্রী এক্সেন্ডারে লিখেছেন যে উনত্রিশ জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত। মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, গোয়াটুমি। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখত যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতার প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
কিন্তু একটা জিনিস,
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং সম্ভব।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরেন, আপনাদের ক্যামেরাও থাকে তোমার সঙ্গে। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ চিটিংবাজ মুখ্যমন্ত্রী কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদেরকে দিয়ে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে, অর্থাৎ তখন মনে ছিল না নাকি?
উনি বলছেন যে কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
খিচ মেরি ফটো অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে আছে,
খারিজ করে দিল। সন্দীপ সন্দীপ পারমিশন দেয়নি,
আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে, ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো একশো জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট, নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
হ্যাঁ, আমি জেনে নেব সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক নয়। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে আমাদের আস্থা সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
তারা গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না।
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রীকে আগে জানতো না তারা আসবে না যে, আগে কি জানতো না তারা আসবে না যে? দীর্ঘ দু ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ, না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিবালের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসেনি।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে আনা, যেটা কি জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে এটা?
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না। আমাদেরকেই পারেনি, ঠিক আছে।